হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে চিকেন কষা রেসিপি। তেলটা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। ফাইনালি আমাদের ভাজা কমপ্লিট, দেখে নাও। একটা রসুন দিয়ে দিলাম, তার মধ্যে চিকেনগুলোকে এবারে ঢেলে নেব। ঢেলে নেওয়া হয়ে গেছে। দু চামচ নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন দিবে তোমরা। ভালো করে পেঁয়াজগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি মাংসটা। ফাইনালি মাংসটা হচ্ছে এধারে, তার থেকে মশলাটা রেডি করি। জিরে, গোলকি, ধনে তিন চামচ দিয়ে দিলাম, আদা রসুন গরম মশলা দিয়ে দিলাম, চার পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা কেমন কি ঝাল খাও তেমনি পরিমাণ মতন দিবে। আর একটা টমেটো দিয়ে দিলাম। পেস্ট করে নিচ্ছি। ফাইনালি আমাদের পেস্ট করা কমপ্লিট। ওই ধারে চিকেনটাও হতে এসেছে। চিকেনটা দেখে নাও, আমাদের ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে পরে ভালো করে নেড়ে নিচ্ছি। হলুদটা ভালো করে মাখিয়ে নিয়ে নেবে। ফাইনালি আমাদের ভাজা কমপ্লিট। পেস্ট রাখা মশলাটা তার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেবে। কার কার এমনি চিকেন খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। ফাইনালি আমাদের মশলা কষা হয়ে গেছে। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব চিকেনের সঙ্গে। তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ফাইনালি আমাদের চিকেন কমপ্লিট। তার মধ্যে ধনে পাতা কুচি ছড়িয়ে দিব এবারে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, প্লিজ পাশে থেকো।